তাহলে তুফান মুভিতে বড় চমক আসতে চলেছে। হঠাৎ তুফান মুভিতে বড় বড় চমক থাকবে, যা তুফান 1 থেকে বেটার হবে তুফান 2-তে। তো তুফান 2-তে কিন্তু বড় বড় সুপারস্টার থাকতে চলেছে, তো তেমনটা কিন্তু জানিয়েছেন তুফান মুভির ডিরেক্টর রায়হান রাফি। তো এখন দেখা যাক তুফান মুভি 2 কবে আসে এবং তুফান 2 কিন্তু গল্প লেখা শুরু হয়ে গিয়েছে। তো এই নিয়ে কিন্তু অনেক ঘাবড়ানো হচ্ছে, পুরো নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল হয়ে গেছে রায়হান রাফি 2 মুভি কবে আসবে তুফান। এবং তুফান কিন্তু বড় বড় চমক থাকতে চলেছে, যা দর্শকরা কিন্তু এক নতুনভাবে দেখতে পাবে, যা তুফান দেখতে পাইনি, তুফান থেকেও বেটার হবে তুফান 2। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আজ তোমাদেরকে তুফান মুভি 2 আপডেট দিব, যেটা তোমরা শুনে চমকে যাবে যে তুফান মুভিতে এরকম বড় বড় স্টার থাকতে চলেছে, সুপারস্টাররা থাকতে চলেছে। হ্যাঁ, তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থাকো আমাদের নতুন ভিডিও। তো অবশেষে তুফান 2 মুভিতে কিন্তু বড় বড় চমক থাকতে চলেছে, তেমনটা কিন্তু জানিয়েছেন তুফান মুভির ডিরেক্টর রায়হান রাফি। তো অবশেষে কিন্তু কী কী চমক থাকতে চলেছেন তিনি কিন্তু কিছু হলেও আমরা বুঝতে পেরেছি। তো তোমরা জানো একটি টেলিভিশন প্ল্যাটফর্মে কিন্তু ইন্টারভিউ দেওয়া হয়, তিনি কিন্তু ইন্টারভিউতে কিন্তু বলে দিয়েছে যে তুফান 2 কিন্তু খুব শীঘ্রই আসবে, তো বড় চমক থাকতে চলেছে। তো তিনি কিন্তু বলেছে যে সামনের বছরও আসতে পারে বা পরের বছর আসতে পারে, কিন্তু শিওর আসবে তুফান 2 এটা। কিন্তু তিনি কিন্তু বলেছিলেন যে সামনের বছর থেকে শুটিং শুরু হবে বা সামনের এই বছর থেকে শুটিং করা শুরু হবে, কিন্তু এটা কিন্তু তিনি কখনোই বলেন। তিনি কিন্তু বলছে যে তুফান 2 আসবে কনফার্ম, এটা আমরা বেটার তৈরি করার ইচ্ছা করছি। তো গল্প লেখা এবং স্ক্রিপ্ট লেখা শুরু হয়ে গিয়েছে। তো এখন কিন্তু ঈদুল ফিতর জাতীয় অর্থাৎ বড় কোরবানি ঈদের সামনে আসতে পারে, হঠাৎ পরের বছর আসতে পারে, এটা কিন্তু তিনি বলছেন, তিনি কনফার্ম আসবে, এটা কিন্তু বেটার বলেছে। তো এখন যদি বলি যে তুফান মুভি তো অলরেডি ভালো টাকা কালেকশন করতে পেরেছে, তিনি কিন্তু বলেছে যে বাংলাদেশে হলগুলো কম, এর অনুযায়ী কিন্তু আমরা তার থেকে কিন্তু বেটার ইনকাম করতে পারছি। যদি আরও 20-30টার মতো হল থাকতো তাহলে ছবি যদি আর চালানো যেত তাহলে আরও বাজেট এক কোনো না পেয়ে কিন্তু ভালো ভালো টাকা ইনকাম করতে সক্ষম হওয়া যেত এবং হলগুলো কিন্তু চালানো সক্ষম হওয়া যেত এবং হলে রিলিজ দেওয়ার পর কিন্তু দর্শকরা এক নতুন হলগুলো কিন্তু জায়গা দখল করতে পারতো, ঠিক তেমনটা কিন্তু জানিয়েছেন। তো তাকে যখন আরেকটা প্রশ্ন করা হয় যে তুফান মুভিতে কী কী চমক রাখতে চলেছে, তো বড় বড় কি সুপারস্টার আর কি থাকতে চলেছে, যেভাবে আমরা দেখেছি সালমান খান, শাহরুখ খান যেভাবে একই মুভিতে করে ঠিক সেভাবে। তো তিনি কিন্তু বলছে যে বাংলাদেশ আমাদের এখন বর্তমানে কোনো বড় সুপারস্টার নেই, যা একমাত্র শাকিব খান। তো তার উপরে কিন্তু এখন আর কোনো মুভির চান্স হচ্ছে না, তো তারপরে কিন্তু আর কোনো সুপারস্টার নেই যা আমরা দুই সুপারস্টার দিয়ে কিন্তু মুভি তৈরি করতে পারবো না। তিনি কিন্তু তেমনটা জানাচ্ছেন। বর্তমানে সুপারস্টার কিন্তু শাকিব খান। তো তিনি কিন্তু আরও বলেছেন যে বাংলাদেশে কিন্তু বড় বাজেটের মুভি কিন্তু আমি তৈরি করে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আর কেউ কিন্তু করছে না, তো সব কিন্তু ফ্লপ হচ্ছে। তো আমার বেশ কয়েক ছবিটি করছি যেটি ব্লকবাস্টার হয়েছে, যেমন সুড়ঙ্গ, হাওয়া এবং তুফান, তো প্রিয়তমার মতো কিন্তু হিট দিয়ে যাচ্ছে। তো বাকি মুভিগুলো কিন্তু ফ্লপের দিকে গেছে, ব্যবসা করতে পারেনি। তো তিনি কিন্তু নতুন নতুন গল্প লেখার কাজ শুরু করেছে, নতুন গল্প লিখতে এবং নতুন কন্টেন্ট তৈরি করতে ভালো লাগে। তো জানি ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তো তোমরা সকলে দেখবে ভিডিওটি। তো তিনি কিন্তু বলেছেন যে এই তুফান 2 মুভি কি খুব তাড়াতাড়ি আসবে? তো তিনি কিন্তু বলেছেন যে তুফান 2 মুভি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, এটা বেটার। তো আমরা যতটুকু চেষ্টা করছি তুফান 2 মতো গল্প লেখা কাজ শুরু করে দিয়েছি আমরা। তো স্ক্রিপ্ট কিছু কিছু ভালো লেগেছে, আমরা সেগুলো কিন্তু আর্ট করছি এবং সব কিছু কিন্তু অ্যাড করে আমরা চেষ্টা করছি তুফান 2 থেকে বড় বড় স্ক্রিপ্ট নেওয়ার জন্য এবং 2 অনেক বড় স্কেলের মুভি তৈরি করব, ঠিক তেমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তো তিনি কিন্তু আরও বলেছেন যে তুফান 2 হবে, তো আশা যাচ্ছে যে টলিউড থেকে নায়ক নেওয়া হবে, সুপারস্টার এবং নায়িকা নেওয়া হবে, তো তিনি কিন্তু জানিয়েছেন। তো অবশেষে কিন্তু তিনি বলছেন যে অবশেষে কিন্তু তুফান 2 আমরা যে সিজি অ্যাকশন পাচ্ছি এর থেকে কিন্তু বেটার ছিল তুফান 1। তো তুফান 1 কিন্তু অনেক বেটার হচ্ছে, ভালো টাকা ইনকাম করেছি আমরা, তো সক্ষম হয়েছে। এর যে ভালোবাসা দর্শকরা দিয়েছে এবং দর্শকরা যে উপহার হিসেবে পেয়েছি সেটা কোনো মুভিতে পাইনি। তো এরকম মুভি সবাই করা উচিত, তো সবার দ্বারা কি সম্ভব নয়, গল্প ভালো থাকলে যে আপনি করবেন তাও না, তবে কিছু সিলেকশন আপনার মাথায় থাকতে হবে। তো তিনি কিন্তু তেমনটাই জানাচ্ছেন। তো তিনি কিন্তু আরও বলেছেন, তো তাকে যখন প্রশ্ন করা হয় যে টলিউড থেকে কি কোনো সুপারস্টার নেওয়া হবে, তো যখন বলা হয় যে টলিউডের কোনো সুপারস্টারকে দেখতে পাবো জিতকে, তো তিনি কিন্তু বলেছেন যে এ নিয়ে কোনো বিতর্ক করছি না, তো এ নিয়ে কোনো কথা বলছি না, তো এটা নিয়ে কিন্তু নেট নিয়ে প্রচুর ভাইরাল হয়ে যাবে, তো এটা নিয়ে আর কোনো আনাস নেই। তো এটা কনফার্ম থাকতে চলেছে সুপারস্টাররা, তো কোন সুপারস্টার থাকতে চলেছে কিন্তু এটা কিন্তু বলে নেই। তো আপনাদেরকে কিন্তু চেষ্টা করি আমি নতুন নতুন আপডেট দেওয়ার জন্য, নতুন নতুন মুভির গল্প যেটি রিলিজ হবে সেই অনুযায়ী এটাই। তো তিনি কিন্তু এটা বলেছে কনফার্ম থাকতে চলেছে টলিউডের সুপারস্টার। তো অবশ্যই কে থাকতে চলেছে এটা কিন্তু তিনি বলেনি, এটা কনফার্ম বলেনি, তো অবশ্যই থাকতে চলেছে। তো তাকে যখন বলা হয় তাহলে কি সামনেই দেখি তুফান 2কে আমরা দেখতে পাবো, তো তিনি কিন্তু বলে যে সামনের বছরে তুফান 2 আসতে পারে, বেটার নাও আসতে পারে, তবে আমার মুভি আসবে এটা কনফার্ম। তো তিনি যে আরও মুভি করবে এটা তিনি কনফার্ম জানিয়েছেন। তো তিনি কিন্তু বলেছেন যে তুফান আসতে পারে, তো তুফানের যদি না হয় তাহলে আমার অন্য মুভিও আসতে পারে, তিনি কিন্তু এটা কনফার্ম জানিয়ে দিয়েছে।
তো অলরেডি কিন্তু আমরা তুফান 2 মুভিও পেতে পারি, নাও পেতে পারি, তার মুভি কিন্তু আসছে এটাই। তো এখন টলিউডের কিন্তু জিৎ সুপারস্টারদেরকে নিয়ে কিন্তু তিনি মুভির পরিকল্পনা করছে, এটা কিন্তু নিশ্চিত অনায়াসে বলা যায়। তো এটা কিন্তু আপডেট তিনি বলেনি, তো তিনি না বললে আমরা আপনাদেরকে আপডেট বলার এক নতুন হিসেবে পেতাম না, তিনি কিন্তু তেমনটাই জানিয়েছে। তো অবশ্যই কিন্তু পারে। তো তোমরা সকলে দেখেছো, তো রায়হান রাফি কিন্তু বলেছে যে ইঙ্গিত দিয়েছেন যে অবশেষে টলিউড থেকে বড় সুপারস্টার আছেন। তো টলিউডের বড় সুপারস্টার মানে হতে পারে মিঠুন, হতে পারে জিৎ, হতে পারে দেব, হতে পারে বুম্বাদা। তো অন্য সুপারস্টারদেরকে নিয়ে তিনি কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন, তেমনটাই নাও আসতে পারে এটাই। তো এখন দেখা যাক যে তুফান মুভি কীরকম 2 আসলে কীরকম সাড়া পায়, তো কবে আসবে সেটাই অনুযায়ী। তো তিনি কিন্তু এটা বলেছে যে অবশেষে তুফান মুভি কনফার্ম আসবে, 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 2 আসবে অবশেষে, তিনি কিন্তু তেমনটা জানিয়েছেন। তো অবশেষে কিন্তু শাকিব খান থাকতে চলেছে, হঠাৎ নায়িকা হিসাবে মিম চক্রবর্তী থাকতে চলেছে, দেবজিৎ। এখন যে কোনো সুপারস্টার অফিসিয়াল আপডেট আসা না পর্যন্ত আমরা বলতে পারবো না, তো কনফার্ম এটি থাকতে চলেছে। তো দেখা যাক এখন। তো এখন যদি বলি যে তুফান মুভির বড় বড় চমক, তো বড় বড় চমক হচ্ছে অ্যাকশন ডিরেক্টর হিসাবে ভারত থেকে বলিউড থেকে আনা হবে। তো যেসব আমরা দেখি বড় বড় বলিউডের মুভির অ্যাকশন ফাইটগুলো দৃশ্য দেখানো হয় এবং অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করে থাকেন ফাইটের, সেই অ্যাকশন ডিরেক্টর হিসাবে তুফান 2-তে কাজ লাগানো হবে এবং 4-5টা দেশ মিলিয়ে কিন্তু শুটিং করা শুরু হবে, সেই মুভির কাজ করা শুরু হবে, ঠিক তেমনটা জানিয়েছেন রায়হান রাফি। তো আসলে রায়হান রাফির মতো পরিচালক বাংলাদেশে যে আছে, বাংলাদেশের জন্য অনেক গর্বের বিষয়, অনেক ভাবার বিষয় যে তিনি বড় বড় কমার্শিয়াল মুভি একমাত্র তুফান মুভি দিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছেন। বাকি পরিচালকরাও কিন্তু তার মুভি দেখার মতো কাজ শুরু করে দিয়েছেন। তো তিনি কিন্তু বলেছেন বড় নতুন নতুন পরিচালকদের সাথে তিনি কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন, নতুন নতুন গল্প তৈরি করতে তিনি কাজ করতে পছন্দ করেন এবং মুভি তৈরি করতে পছন্দ করেন, তেমনটা কিন্তু তিনি বলেছেন। তো অবশেষে কিন্তু তুফান 2 মুভি কিন্তু বড় বড় চমক থাকতে চলেছে, যা দর্শকরা বাংলাতে তুফান মুভিতে যেমনটা দেখেছেন ঠিক তুফান মুভি 2-তেও দেখতে বেটার হবে। তো এটা কিন্তু মিলিয়ে তো এটাই। তো স্ক্রিপ্টটাও কিন্তু প্রায় মুভির যে ঘন্টাটা সে ঘন্টাটা কিন্তু 2 ঘন্টা বা 50, 60, 70 মিনিট থাকতে পারে, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো অবশেষে কনফার্ম যে তুফান 2 আসবে, এটাই বলেছে রায়হান রাফি। তো রায়হান রাফি কিন্তু সব দিয়ে কিন্তু এগিয়ে আছে। তো তুফান 2 মুভি ব্যবসা, তো তিনি যদি বর্তমানে 2-3টা মুভি যদি না করে 2-3 বছর বা 5 বছর হয়, তাও তিনি তুফান মুভির মাধ্যমে যে টাকা ইনকাম করেছেন অনায়াসে কিন্তু 4-5 বছর তিনি মুভি না করলে চলবে। তো কিন্তু দর্শকরা ছাড়বে না, দর্শকরা কিন্তু খুব আগ্রহ প্রকাশ করছে তুফান 2 চাই 2, দর্শকরা কিন্তু তাকে ছাড়বে না। দর্শকরা কিন্তু বলেছেন যে তুফান 2 নিয়ে আসবে, এটাই তার কাজ।
তো এরপর থেকে যদি তুফান 2 আসে তাহলে আগের থেকে বেটার হবে, হলগুলোতে তাক লাগিয়ে দিবে, সব দেশে কিন্তু মুক্তি দেওয়া রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা থাকবে তাদের এবং দিবে। সব মিলে কিন্তু ভালো ইনকাম যদি করে তুফান 2, তাহলে বা নতুন নতুন চমক দিতে থাকে তুফান 2-তে, তাহলে সব অনায়াসে কিন্তু এক নতুন অধ্যায় হিসাবে কাজ করবেন রায়হান রাফি। তো সব মিলে কিন্তু ভালো লেগেছে রায়হান রাফির এই কথাগুলো। তো সব মিলে আমি বলবো ঠিক আছে। তো তুফান 2 আসার জন্য ওয়েট করতে হবে সবাইকে, এবং সবাই তুফান 1 মুভি যারা যারা দেখেছে তারা বলতে পারবে যে তুফান মুভি কীরকম লেগেছে। তো তোমরা যারা তুফান মুভি দেখোনি বা দেখবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চরকি এবং হয়েছে প্ল্যাটফর্মে দেখতে পারবো। তো এটাই। তো এটা আসলে যারা শাকিব খানের ভক্ত আছেন তাদের উদ্দেশ্য আর কি ভিডিওটা তৈরি করা। তো যারা জিৎ ফ্যান হয়ে আছো, দেব ফ্যান হয়ে আছো, তারা ভিডিওটি যদি দেখে থাকো তাহলে কমেন্ট জানিয়ে দিও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে আমাদের নতুন ভিডিও। তো চেষ্টা করি তোমাদের নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু প্রমাণ দেওয়ার জন্য, নতুন মুভি রিলিজ ডেট জানার জন্য। তো ঢালিউড, হলিউড এবং বলিউডের নতুন হলিউডের নতুন মুভির আপডেট ডেট জানিয়ে দিই তোমাকে, চেষ্টা করি নতুন আপডেট দেওয়ার জন্য। তো তোমরা সকলে ভালো থাকবে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে আমাদের নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কমেন্টে জানিয়ে দাও তুফান 2 আসলে তোমার কেমন হবে, এর থেকে কি বেটার হবে এবং কে কে থাকতে চলেছে নায়িকা হিসাবে, সুপারস্টার হিসাবে, তা কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।